না না, আমি স্কুলে যাব না, আমি পড়বো না, না স্কুলে আমি যাব না, না আমি পড়বো না, না আমি খেলবো না,
এ কি বাবু, তুমি কান্না করছো কেন? কোনো ভয় নেই, আমি তো তোমার দিদির মতো না। এসো এসো, পড়াবো না, অনেক গল্প করবো আমরা, খেলা করবো, তোমাকে আমি অনেক চকলেট দেবো। এসো বাবু, এসো এসো, আপনি চলে যান, এসো এসো, দেখো আমরা অনেক গল্প করবো, চলো চলো, এসো এসো।
অনেক চকলেট দেবা? ঠিক আছে চলো।
সবাই প্রেয়ারের সময় সোজা হয়ে দাঁড়াও, হাতটাকে জোড়া করো, এরকম করো, দু হাতকে এভাবে জোর করো। Very good, very good. শোনো, আমি তোমাদের রোল নাম্বার ধরে ডাকবো, তোমরা শুধু ইয়েস ম্যাম বলবে, ঠিক আছে? Rohit, Rahul, Rahul,
Yes ma'am. Yes ma'am.
Rimi. এ কি রিমি, রিমি কোথায়? রিমি তো এসেছিল আজকে স্কুলে, রিমি কই?
দিদিভাই, রিমি এখানে ঘুমিয়ে পড়েছে।
ও ঘুমিয়ে পড়েছে, থাক থাক, ওকে আর ডাকতে হবে না, ও ঘুমোক। রিয়া, কি ব্যাপার দিয়া, তুমি আজকে হোমওয়ার্ক করে নিয়ে এসোনি কেন?
Yes ma'am.
সবাই করে নিয়ে এসেছে।
দিদিভাই, মাকে বলেছিলাম, মা টিভি দেখছিল, কিছুতেই করে দেয়নি, তারপর আমি ঘুমিয়ে গেছিলাম।
ঠিক আছে ঠিক আছে, কাল থেকে কিন্তু হোমওয়ার্ক করে নিয়ে আসবে, মাকে বলবে দিদিভাই বলেছে হোমওয়ার্ক করে নিয়ে যেতে, ঠিক আছে?
ঠিক আছে দিদিভাই।
ঠিক আছে, বস।